আসসালামু আলাইকুম। primary শিক্ষক যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ টোটাল বাদ করেছে। তো ইতিমধ্যে আমি এর দুই মাস বা সরি দুই সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম সরাসরি যে তৃতীয় ধাপের যে পরীক্ষা পরীক্ষা বাতিল করা হয়েছে, তৃতীয় ধাপের পরীক্ষা সম্পূর্ণ বাতিল। তো এই ভিডিওতে কিছু কথা বলছিলাম, ভিডিওর মাধ্যমে অনেকে অনেক কিছু কমেন্টস করছে, অনেকে বলছে তুমি কি না মুখে ভাষাটা আমি আনলাম না, তারপরে অনেকভাবে অনেকে আমাকে অনেক নেগেটিভ কমেন্টস করছে। তা দেখেন আজকে বাস্তব প্রমাণিত হইল। ইতিমধ্যে হাইকোর্ট কিন্তু আপনার তৃতীয় ধাপের সম্পূর্ণ পরীক্ষা বাতিল করে দিয়েছে। যত এখানে ছয় হাজার পাঁচ হাজার প্লাস শিক্ষক যে নিয়োগ সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে নিয়োগ করার যে সুপারিশ করেছিল সেটা কিন্তু অলরেডি বাতিল। তো এখন যারা এই আমাকে অনেকভাবে যেভাবে আমাকে হেয় করেছিলেন তাদের উদ্দেশ্যে আজকে কথা বলবো। দেখেন কথা কিন্তু অনেক সময় হয়ে যায়, কথাগুলো আপনারা অনেকে আমলে নেন না, বিষয়গুলো আসলে কি হইতে যাচ্ছে এটা অনেক কিছু, এটা একটা অভিজ্ঞতার একটা বিষয়। যাই হোক, এখন দেখেন যে আমি ওই ভিডিওতে বলেছিলাম যে তিরানব্বই পার্সেন্ট মেধায় কিন্তু আবার নতুন করে নিয়োগ করা হবে।